স্বাগতম Chronica Bangla-তে। আমরা শুরু করেছি ইতিহাসের রক্তক্ষয়ী অধ্যায়, ক্রুসেডের গোপন ইতিহাস। গত পর্বে আমরা দেখেছি পোপ আরবান দ্বিতীয়ের আহ্বানে কিভাবে ধর্মীয় আবেগ, অর্থনৈতিক লোভ এবং সামাজিক অস্থিরতা ইউরোপের মানুষকে যুদ্ধের দিকে ঠেলে দিয়েছিল। কিন্তু মূল সামরিক বাহিনী অর্থাৎ নাইটরা যখন ধীরে ধীরে প্রস্তুতি নিচ্ছিল, ঠিক তার আগেই ঘটে গেল এক অপ্রত্যাশিত বিপর্যয়। আজ আমরা আলোচনা করব সেই মর্মান্তিক অধ্যায়টি নিয়ে, দরিদ্রের বা কৃষকদের ক্রুসেড। এক লাখের কাছাকাছি নিরস্ত্র মানুষের সেই উন্মত্ত যাত্রা, যা শুরু হয়েছিল পবিত্র স্থান উদ্ধারের স্বপ্ন নিয়ে, কিন্তু শেষ হয়েছিল ইউরোপ থেকে কনস্ট্যান্টিনোপল পৌঁছানোর আগেই। এটি ছিল ইতিহাসের অন্যতম বড় স্বেচ্ছা মৃত্যুর ঘটনা। পোপ আরবান দ্বিতীয়ের আনুষ্ঠানিক আহ্বানের পরেও মূল সামরিক ক্রুসেড শুরু হবার কথা ছিল এক হাজার ছিয়ানব্বই সালের আগস্ট মাসে। কিন্তু এই আনুষ্ঠানিকতার জন্য অপেক্ষা করতে পারল না সাধারণ জনতা। তাদের নেতৃত্ব দিতে এগিয়ে এলেন এক স্বল্প পরিচিত কিন্তু চরম ক্যারিশম্যাটিক ধর্মীয় নেতা, পিটার দ্য হারমিট। পিটার ছিলেন একজন সাধারণ সন্ন্যাসী, যিনি প্রায়শই গাধার পিঠে চড়ে ঘুরে বেড়াতেন। তার চেহারা ছিল শীর্ণ, কিন্তু তার কণ্ঠস্বর এবং চোখে ছিল এমন এক ঐশ্বরিক তেজ যা সাধারণ মানুষকে চুম্বকের মতো টেনে আনত। তিনি ঘোষণা করলেন ঈশ্বর সরাসরি তার কাছে এসেছেন এবং এই পবিত্র যুদ্ধের নেতৃত্ব দেওয়ার নির্দেশ দিয়েছেন। ইউরোপের ইতিহাসে এমন ঘটনা বিরল যে একজন একক অঅভিজাত ব্যক্তির ডাকে এত দ্রুত এবং এত বিশাল সংখ্যক জনতা জড়ো হয়েছিল। এই বাহিনীতে ছিল কৃষক, তাঁতি, শ্রমিক, মহিলা, এমনকি শিশুরাও। তাদের সামরিক প্রশিক্ষণ ছিল না, ছিল না কোনো খাবার বা রসদ। তাদের সম্বল ছিল কেবল হাতে তৈরি ক্রস, সরল বিশ্বাস এবং পবিত্র হওয়ার উন্মত্ত আকাঙ্ক্ষা। এই বাহিনীতে ছিল প্রায় চল্লিশ হাজার থেকে এক লাখ মানুষ। তারা বিশ্বাস করত তাদের পবিত্র আবেগই প্রাচীরের মতো কাজ করবে এবং তাদের পথকে অলৌকিকভাবে নিরাপদ করবে। এক হাজার ছিয়ানব্বই সালের বসন্তের শুরুতে পিটার দ্য হারমিটের নেতৃত্বে এই বিশাল জনস্রোত জার্মানি, হাঙ্গেরি এবং বুলগেরিয়ার দিকে রওনা হল। তাদের যাত্রা ছিল ভয়ঙ্কর বিশৃঙ্খলায় পূর্ণ। নাইটদের মতো তাদের স্থানীয় ফিউডাল লর্ডদের সাথে কোনো চুক্তি ছিল না। পথে তাদের খাবার সরবরাহ করার মতো কেউ ছিল না। তাই যেখানেই তারা যেত, সেখানেই স্থানীয়দের কাছ থেকে খাবার কেড়ে নিত। এই পবিত্র সেনাবাহিনী দ্রুত ইউরোপের কাছে এক অভিশাপে পরিণত হল। তাদের প্রথম বড় সংঘাত ইসলামের সাথে নয়, বরং খ্রিস্টানদের সাথেই হল। হাঙ্গেরি এবং বুলগেরিয়ার মতো রাজ্যগুলির মধ্য দিয়ে যাওয়ার সময় ক্রুসেডাররা স্থানীয় খ্রিস্টানদের গ্রামগুলিতে লুটপাট শুরু করে। হাঙ্গেরির রাজধানী বেলগ্রেডের কাছে স্থানীয়দের সাথে তাদের বড় সংঘর্ষ হয়। প্রথম ক্রুসেডের এই বাহিনীটি স্থানীয় সৈন্যদের হাতেই প্রথমবারের মতো বড় আকারে রক্তপাত দেখে। হাঙ্গেরির সৈন্যদের সাথে লড়াইয়ে কয়েক হাজার ক্রুসেডার নিহত হয়, অর্থাৎ পবিত্র ভূমি উদ্ধারের অনেক আগেই তারা খ্রিস্টানদের হাতেই প্রাণ হারাল।
পিটার দ্য হারমিটের মূল বাহিনী থেকে বিচ্ছিন্ন হয়ে ক্রুসেডারদের আরও কয়েকটি ছোট দল রাইন নদীর উপত্যকা দিয়ে যাত্রা শুরু করে। এই দলগুলির নেতৃত্ব ছিলেন কাউন্ট এমিকের মতো কয়েকজন স্থানীয় অভিজাত। এখানেই ক্রুসেডের ইতিহাসের এক অন্ধকারতম অধ্যায়ের সৃষ্টি হল। পবিত্র ভূমি উদ্ধারের আবেগ হঠাৎ করেই ইউরোপের ভেতরের একটি দুর্বল সম্প্রদায়ের ওপর গিয়ে পড়ল, ইহুদি সম্প্রদায়। ক্রুসেডাররা প্রশ্ন তুলল, আমরা এত দূর যাচ্ছি যিশুর জন্মস্থান দখল করতে, অথচ আমরা কেন তাদের হত্যা করব না যারা তার জন্মভূমিতেই তাকে হত্যা করেছে বলে আমরা বিশ্বাস করি? এক হাজার ছিয়ানব্বই সালের মে এবং জুন মাসে রাইন নদীর তীরে অবস্থিত মেইনজ, ওয়ার্মস এবং কোলনের মতো শহরগুলিতে ব্যাপক ইহুদি বিরোধী গণহত্যা সংগঠিত হয়। ঐতিহাসিক তথ্য অনুযায়ী মাত্র কয়েক সপ্তাহের মধ্যে পাঁচ হাজারেরও বেশি ইহুদি নির্মমভাবে নিহত হন। এটি ছিল মধ্যযুগীয় ইউরোপের ইহুদি জনগোষ্ঠীর ওপর সবচেয়ে ভয়াবহ আঘাতগুলির মধ্যে অন্যতম। এই গণহত্যা ছিল সম্পূর্ণভাবে পোপের আদর্শের পরিপন্থী। চার্চের বিশপ এবং স্থানীয় কর্তৃপক্ষ এই হত্যাকাণ্ড থামাতে মরিয়া চেষ্টা করেও ব্যর্থ হন। দরিদ্রের ক্রুসেড প্রমাণ করল যে একবার ধর্মীয় উন্মাদনা শুরু হলে তার গতিপথ নিয়ন্ত্রণ করা অসম্ভব। যখন পিটার দ্য হারমিটের বাহিনী অবশেষে বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী কনস্ট্যান্টিনোপলে পৌঁছাল, তখন সম্রাট আলেক্সিয়াস প্রথম কমেনসের চোখে মুখে ছিল চরম অবিশ্বাস এবং আতঙ্ক। তিনি চেয়েছিলেন কিছু দক্ষ সামরিক ভাড়েটে, কিন্তু পেলেন এক অনিয়ন্ত্রিত অর্ধ অনাহারে থাকা লুটেরা বাহিনী। পিটারের বাহিনী তখন প্রায় তিরিশ হাজারে এসে দাঁড়িয়েছে, কিন্তু তাদের শৃঙ্খলা ছিল না। তারা শহরের উপকণ্ঠে লুটপাট শুরু করে, এমনকি কনস্ট্যান্টিনোপলের চার্চ থেকেও জিনিস চুরি করে। সম্রাট আলেক্সিয়াস প্রথম কমেনস ছিলেন একজন দক্ষ দ্বিকত্নিক। তিনি দ্রুত বুঝতে পারলেন এই বিশাল বাহিনীকে শহরে রাখা অসম্ভব এবং বিপজ্জনক। তিনি পিটার দ্য হারমিটকে রাজি করালেন যত দ্রুত সম্ভব বসফরাসের প্রণালী পার হয়ে এশিয়া মাইনরের দিকে চলে যেতে। সম্রাট তাদের রসদ সরবরাহ করলেন এবং বারবার সতর্ক করে দিলেন যেন তারা মূল সামরিক বাহিনীর জন্য অপেক্ষা করে। কিন্তু ক্রুসেডাররা সম্রাটের কথা শোনেনি। তাদের মধ্যে যারা লুটপাট চালিয়েছিল তারা আরও দ্রুত সম্পদ দখলের জন্য মরিয়া হয়ে উঠল। পিটার দ্য হারমিটের বাহিনী মূল সামরিক ক্রুসেডের প্রায় চার মাস আগেই তুর্কিদের ভূখণ্ডে প্রবেশ করে। তারা সম্রাট আলেক্সিয়াসের সতর্কতা উপেক্ষা করে এশিয়া মাইনরের Nicaea শহরের দিকে অগ্রসর হয়, যা ছিল সেলুজক তুর্কিদের রাজধানী। পিটার দ্য হারমিট নিজেও পরিস্থিতি সামলাতে না পেরে সাময়িকভাবে কনস্টান্টিনোপলে ফিরে যান রসদের জন্য। এই সুযোগে ক্রুসেডারদের ভেতরের বিশৃঙ্খলা চূড়ান্ত রূপ নেয়। সেলুজক সুলতান কিলিচ আরসলান প্রথম এই অনিয়ন্ত্রিত বাহিনীটিকে নিয়ে খেলা করলেন। এক হাজার ছিয়ানব্বই সালের অক্টোবর মাসের এক সকালে তিনি ক্রুসেডারদের সহজেই নিচিয়ার কাছে সিভেট নামক স্থানে ফাঁদে ফেলেন। এই যুদ্ধ ছিল একতরফা। তুর্কিরা সম্পূর্ণ সংগঠিত ছিল এবং তারা এই বিশৃঙ্খল ইউরোপীয় ভিড়কে মাত্র কয়েক ঘন্টার মধ্যে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয়। ঐতিহাসিক নথি অনুযায়ী প্রায় পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার ক্রুসেডার সেই দিন নিহত বা দাস হিসাবে বন্দী হন। শুধুমাত্র কয়েক হাজার মানুষ যারা কোনো মতে সমুদ্রের দিকে পালিয়ে যেতে পেরেছিল, তাদের বাইজেন্টাইন নৌবাহিনী উদ্ধার করে কনস্টান্টিনোপলে ফিরিয়ে যায়। পিটার দ্য হারমিটের ক্রুসেড শেষ হল পবিত্র ভূমি স্পর্শ করার অনেক আগেই।
দরিদ্রের ক্রুসেড ছিল ধর্মীয় আবেগের শক্তি এবং অনিয়ন্ত্রিত উন্মাদনার এক কারুণ পরিণতি। এই ঘটনা প্রমাণ করল যে কেবল বিশ্বাস দিয়ে যুদ্ধ জেতা যায় না। এই বিশাল ব্যর্থতা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছিল। এটি তুর্কিদের আত্মবিশ্বাস বাড়িয়েছিল এবং তাদের মধ্যে এই ভুল ধারণা সৃষ্টি করেছিল যে ইউরোপীয়রা দুর্বল এবং বিশৃঙ্খল। কিন্তু তুর্কিরা জানত না, এই দরিদ্রের ক্রুসেডের ধ্বংসস্তূপের ঠিক পেছনেই আসছে ইউরোপের আসল ক্ষমতাধর বাহিনী, প্রশিক্ষিত নাইট, সুসংগঠিত সামরিক কৌশল এবং ইস্পাত কঠিন অভিজাতদের এক বিশাল সামরিক বাহিনী। আগামী পর্বে আমরা আলোচনা করব সেই আসল সামরিক বাহিনী দ্য নাইটসদের ক্রুসেড নিয়ে। দেখব কীভাবে তারা কনস্টান্টিনোপল পৌঁছালো এবং ইতিহাসের অন্যতম বড় অবরোধের জন্ম দিল। ইতিহাসের এই রক্তক্ষয়ী ধারাবাহিকতা বজায় রাখুন। সাবস্ক্রাইব করুন Chronica Bangla কে।